জানেন কি জুলিয়াস সিজার তার মৃত্যুর পূর্বাভাস পেয়েও উপেক্ষা করেছিলেন? ৪৪ খ্রিস্টপূর্বের ১৫ মার্চ সকালে তার স্ত্রী ক্যালপার্নিয়া স্বপ্নে দেখেছিলেন স্বামীর রক্তে ভেসে যাওয়া ভবন। জ্যোতিষীরা সতর্ক করেছিলেন মার্চের ইদুস দিন বিপজ্জনক। তবু সিজার সিনেট ভবনে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। সেখানে ৬০ জন ষড়যন্ত্রী, যাদের মধ্যে ছিলেন তারই পালিত পুত্র ব্রুটাস, তাকে ঘিরে ধরে আক্রমণ করলেন। প্রথম ছুরিকাঘাত করেছিলেন ক্যাসকা, কিন্তু সিজার প্রতিবাদ করেছিলেন গ্রিক ভাষায়, দুষ্ট ক্যাসকা, তুমি কি করছ? পরের ২৩টি আঘাতের মধ্যে শেষটির পর তিনি মাটিতে লুটিয়ে পড়ে ব্রুটাসের দিকে তাকিয়ে বলেছিলেন, তুমিও ব্রুটাস। এই কথাটি শেক্সপিয়ার তার নাটকে অমর করে রেখেছেন। সিজারের মৃত্যুর পর রোমে দাঙ্গা ছড়িয়ে পড়ে। মার্ক অ্যান্টনি তার শেষকৃত্যে দেওয়া ভাষণে জনগণকে খেপিয়ে তোলেন এবং শেষ পর্যন্ত সিজারের দত্তক পুত্র অগাস্টাস ক্ষমতা দখল করে রোমান প্রজাতন্ত্রকে সাম্রাজ্যে রূপান্তরিত করেন। এই হত্যাকাণ্ড শুধু একজন নেতার পতন নয়, গোটা ইতিহাসের মোড় ঘুরিয়ে দিয়েছিল।